এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, যাদের এইচএসসির আইসিটি নিয়ে কোনো প্রকার আইডিয়া নেই, আজকে তাদের জন্য এই ভিডিও। আজকে এই ভিডিওটা আমি পুরা সিলেবাস সম্পর্কে আলোচনা করব, আইসিটিতে কিভাবে প্রশ্ন হয়, কোন চ্যাপ্টার থেকে কিভাবে প্রশ্ন আসে, তাছাড়া পুরা সিলেবাসটা তোমাকে বুঝিয়ে দিব। এখন দেখো, HSC ICT হচ্ছে টোটাল একটা পেপার, এখানে দুইটা পেপার নেই, ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার নেই। তার মানে ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ার মিলে তুমি একটাই বই পড়বে। আর এই একটা বইতে হচ্ছে মাত্র ছয়টা অধ্যায়, শুধুমাত্র ছয়টা অধ্যায় রয়েছে একটা বইতে। প্রথম অধ্যায় হচ্ছে কি তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব প্রেক্ষাপট এবং কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং। এই দুইটা অধ্যায় হচ্ছে কি মূলত কি, এই দুইটাই অধ্যায় হচ্ছে কি থিওরিটিক্যাল, অনেকটাই থিওরিটিক্যাল এই দুইটা অধ্যায়। এরপর হচ্ছে সংখ্যা পদ্ধতি ও Digital_Device, ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML. সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইসে সংখ্যা পদ্ধতিতে কিছু ম্যাথ করতে হবে, আর ডিজিটাল ডিভাইসে তোমাকে logic circuit, encoder, decoder, half adder, full adder এরকম অনেক কিছু টপিক পড়তে হবে। এরপর হচ্ছে HTML হচ্ছে একটা ওয়েব ডিজাইন ল্যাঙ্গুয়েজ, ইন্টারনেটের পেজগুলো কিভাবে ডিজাইন করা যায়, ওয়েবসাইট কিভাবে করা যায়, সবকিছুর উপর। আর সর্ব এখানে আরেকটা ব্যাপার হচ্ছে programming ভাষা ও programming, যেটা সফটওয়্যার বানানোর জন্য সি প্রোগ্রাম, মানে তোমাকে সি প্রোগ্রামটা ভালোভাবে পড়তে হবে। আর সর্বশেষ হচ্ছে কি Database ম্যানেজমেন্ট সিস্টেম, এটা আরেকটা অধ্যায় যেটা হচ্ছে Database সংক্রান্ত, এই যে যে কোনো ডাটা কিভাবে স্টোর করা হয়, কিভাবে ডাটাকে ডিলিট করতে হয়, কিভাবে ডাটাকে এন্ট্রি দিতে হয়, সবকিছুর উপর। এখন কথা হলো এই ছয়টা অধ্যায়ের মধ্যে পাঁচটা অধ্যায় হচ্ছে এইচএসসি পঁচিশের জন্য, এই পাঁচটা অধ্যায় হচ্ছে এইচএসসি পঁচিশের শর্ট সিলেবাসে, ওদের জন্য ষষ্ঠ অধ্যায় নেই। আর যারা এইচএসসি ছাব্বিশ মানে নতুন কলেজে ভর্তি হয়েছে, তোমাদের জন্য হচ্ছে টোটাল ছয়টা অধ্যায়, সবগুলাই পড়তে হবে তোমাদের জন্য। তোমাদের ছয়টা অধ্যায়ের উপরে প্রিপারেশন নিতে হবে। এই আইসিটিতে আইসিটিতে টোটাল প্রশ্ন হবে একশো নাম্বার। এখন এই একশো নাম্বারের মার্কিংটা কিভাবে হবে একটু ভালো করে দেখো। টোটাল সিকিউ আসবে আটটা, আটটা সিকিউ থেকে তোমাকে পাঁচটার উত্তর করতে হবে। কি বলেছি? টোটাল পাঁচটা সিকিউর উত্তর করতে হবে। পাঁচটা সিকিউ কয় নাম্বার? পাঁচটা সিকিউ হচ্ছে কি পঞ্চাশ নাম্বার। আটটা থেকে পাঁচটার অ্যান্সার করবা। আর এমসিকিউ হচ্ছে পঁচিশটা, এমসিকিউ হলো পঁচিশটা অ্যান্সার করতে হবে। টোটাল কত হলো? পঁচাত্তর নাম্বার। আর পঁচিশ নাম্বার হচ্ছে ব্যবহারিক, যেটা হচ্ছে সবার কলেজে পরীক্ষা হবে একশো নাম্বারের টোটাল পরীক্ষা। তো এখন আটটা সিকিউ কিভাবে আসে পরীক্ষায়? প্রথম অধ্যায় থেকে অবশ্যই একটা আসবে হান্ড্রেড পার্সেন্ট, দ্বিতীয় অধ্যায় থেকে একটা আসবে, Digital_Device থেকে আসবে দুইটা, আর HTML থেকে একটা আসবে, programming থেকে অবশ্যই দুইটা আসবে, Database থেকে একটা আসবে। টোটাল হবে আটটা। এই আটটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। তো যাদের শর্ট সিলেবাস এইচএসসি পঁচিশ, তাদের জন্য কি করতে হবে? এইচএসসি পঁচিশের এইখান থেকে একটা, এখান থেকে একটা, দুই দুই চার পাঁচ সাত। তবে প্রথম পাঁচটার যে কোনো একটা থেকে, বিশেষ করে HTML নতুবা চ্যাপ্টার ওয়ান টু থেকে আরেকটা প্রশ্ন বেশি হবে। মানে হতে পারে ধরো চ্যাপ্টার ওয়ান টু থেকে আরেকটা প্রশ্ন হলো, আর নতুবা HTML থেকে একটা প্রশ্ন বেশি হলো, দুইটা হলো। এভাবে প্রশ্ন হবে আটটা। এই আটটা থেকে তোমাকে পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হবে এবং পঁচিশটা এমসিকিউ অ্যান্সার করতে হবে। এটাই হলো এইচএসসির আইসিটি। এখন কথা হলো এইচএসসির আইসিটিতে সবচেয়ে ভালো করব কিভাবে? এটা তো সবাই বলে অনেক জটিল। আসলে আইসিটি কোনো প্রকারে জটিল না, এটাতে ভালো করা যায়। একদম টেকনিক্যাল একটু পড়াশোনা করলে তুমি খুব সহজে একটা ভালো রেজাল্ট আনতে পারবে। আমি প্রথমে সাজেস্ট করব তুমি ICT Assistant বুক পড়বা এইচএসসির আইসিটির জন্য। তোমার যদি ICT Assistant বুক সম্পর্কে জানতে হয় তুমি গুগলে সার্চ করে দেখতে পারো ICT Assistant বুক কেমন, নতুবা ফেসবুকে সার্চ করে দেখতে পারো ICT Assistant বুক লিখে, নতুবা ICT Assistant গ্রুপে গিয়েও ICT Assistant বুক লিখে সার্চ করবে, তাহলে তুমি বুঝে যাবে অনেকের রিভিউ, হাজার হাজার রিভিউ আছে যেগুলা দেখে তুমি বুঝে ফেলতে পারবা এই বইটা কেমন আসলে। তারপরে হচ্ছে দ্বিতীয়ত, তোমাকে অবশ্যই এমন একটা গুছানো কোর্সে পড়াশোনা করতে হবে যেখানে বেসিক সিকিউ এমসিকিউ সবকিছু সম্মিলিতভাবে কভার করা হয়। কারণ আইসিটি অনেক সময় দেখা যায় বেসিকটা তুমি ভালো পারো, কিন্তু সিকিউর সাথে সংযোগ করে পড়ো নাই, মানে সিকিউর সাথে মিলাই মিলাই পড়ো নাই, তাহলে তুমি জীবনে ভালো রেজাল্ট করতে পারবে না। তাহলে তোমার যদি এইচএসসির আইসিটিতে ভালো রেজাল্ট করতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই যে কোনো টিচার হতে পারে, যে কোনো টিচারের কাছে একটা ভালো জায়গায় একটা কোর্স করবা, সুন্দর করে বেসিক যিনি ভালো পড়াতে পারে, যিনি সিকিউ ভালো পড়াতে পারে, যিনি এমসিকিউ ভালো পড়াতে পারে। এখন তোমাদের জন্য একটা সুখবর হচ্ছে, আমাদের আগামী সাতাইশে জুলাই হতে আগামী সাতাইশে জুলাই হতে এই ICT Assistant এর একটা অনলাইন ICT ব্যাচ শুরু হবে, যে ব্যাচের নাম দিয়েছি আমরা আজকে সেভেন ব্যাচ। এই আজকে সেভেন ব্যাচটা শুরু হবে ICT Assistant এর আগামী সাতাইশ জুলাই থেকে। এবং তোমরা চাইলে এই কোর্সে এনরোল করতে পারো। এই কোর্সে পুরা তোমাকে সিকিউ, বেসিক, এমসিকিউ সবকিছুই পড়ানো হবে। এখন কোর্সের কোর্স ফি কত? কোর্সের কোর্স ফি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। ফুল কোর্স, আর কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে প্রথম পঞ্চাশ জন, মানে এখন তো ভর্তি শুরু হয়ে গেছে, প্রথম পঞ্চাশ জনের মধ্যে যদি ভর্তি হতে পারো তাহলে তুমি মাত্র এক হাজার টাকা দিয়ে পড়তে পারবা এই পুরা কোর্সটা। মানে শুধুমাত্র এক হাজার টাকা দিয়ে তুমি বেসিক, সিকিউ, এমসিকিউ, মানে দুই বছর আইসিটির জন্য তোমার আর কষ্ট করতে হবে না। তো তুমি এইচএসসি পঁচিশ বা ছাব্বিশ, মানে যারা কলেজে নতুন ভর্তি হয়েছো, বেস্ট কোর্স হবে এটা তোমার জন্য। আর যারা চট্টগ্রাম আসো, যেহেতু আমার বাড়ি চট্টগ্রাম, চট্টগ্রাম চকবাজার যারা আসো, আমাদের পনেরোই জুলাই হয়তো অফলাইন ব্যাচ শুরু হচ্ছে। তোমরা যারা অনলাইন বা অফলাইন আমাদের কোর্সগুলো করতে চাও, তারা আমি বলবো ICT Assistant পেজে এসে একটা ইনবক্সে মেসেজ করো, নতুবা ICT Assistant এর যে Whatsapp নাম্বারটা দেওয়া আছে সেই Whatsapp নাম্বারে যোগাযোগ। তুমি খুব ইজিলি ভর্তি হতে পারবে এবং তোমাকে গ্রুপ অ্যাড করে দেওয়া হবে। আর অফলাইন ব্যাচে পড়তে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করে তোমরা অফলাইন ব্যাচে এনরোল করতে পারবে। তো ইনশাল্লাহ আমি মনে করি এই গ্রুপে তোমার ICT Assistant পেজে যদি তুমি থাকো অনেক কিছু তুমি দেখতে পারবে। আর তোমার যদি কোনো যাচাই ক্লাস করতে ইচ্ছা হয় তাহলে ইউটিউব চ্যানেল ICT Assistant এ গিয়ে সার্চ করে সুন্দর করে যে কোনো ক্লাস দেখে শুনে বুঝে মানুষের থেকে জেনে সবকিছু করে ভর্তির সিদ্ধান্ত নিতে পারবে। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা।